হ্যালো বন্ধুরা, তো কেমন আছো সবাই? আজকে আমরা কথা বলবো যে eFootball 24 যে ডিফেন্স সমস্যা নিয়ে, কারণ অনেকেরই ডিফেন্স উপরে উঠে যায়, মানে তাদের ডিফেন্স লাইন ছেড়ে উপরে উঠে যায়, তখন কিন্তু আমাদের ডিফেন্স লাইনটা ফাঁকা হয়ে যায় এবং কি আমরা গোল খাওয়ার সম্ভাবনা একটু বেশি থাকে। যাদের এই সমস্যা তাদের জন্য আজকের এই ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ। তো ভিডিওটি বিনা স্কিপ করে শেষ পর্যন্ত দেখবা, আশা করি তোমার ডিফেন্সের সমস্যাটা সমাধান করতে পারবা। তো eFootball 24 এ ডিফেন্স উপরে উঠে যাওয়ার প্রধান কয়েকটি কারণ হতে পারে। অফেন্সিভ কৌশল, আপনি যদি অফেন্সিভ কৌশল ব্যবহার করেন তবে আপনার ডিফেন্সরা স্বাভাবিকভাবেই উপরে উঠে যাবে। হাই প্রেসিং বা অ্যাটাকিং প্লে স্টাইলের কারণে ডিফেন্স লাইনের অবস্থান উপরে উঠে যায়। ডিফেন্সিভ লাইনের গভীরতা, ডিফেন্সিভ লাইনের গভীরতা কম থাকলে ডিফেন্ডাররা উপরে উঠে যায়। যদি আপনার ডিফেন্স গভীরতা বাড়িয়ে দেন তাহলে ডিফেন্ডাররা নিচে থেকে খেলবে। প্লেয়ার ইনস্ট্রাকশন, যদি আপনার ডিফেন্ডারদের অ্যাটাকিং ফুল ব্যাক বা হাই প্রেস মতো ইনস্ট্রাকশন থাকে তাহলে তারা আক্রমণের সময় উপরে উঠে যাবে। ম্যানুয়াল প্রেসিং, কখনো কখনো খেলোয়াড়দের ম্যানুয়ালি চাপ দেওয়ার কারণে ডিফেন্ডাররা নিজেদের পজিশন থেকে উপরে উঠে চলে যায়। তো এর জন্য সমাধানও রয়েছে। সমাধানটি হলো, তো প্রথমত অফেন্সিভ কৌশল কমিয়ে ডিফেন্সিভ বা ব্যালেন্স কৌশল ব্যবহার করতে পারেন। ডিফেন্স লাইন গভীর করুন যাতে ডিফেন্ডাররা নিচে অবস্থান করে খেলতে পারে। ডিফেন্ডারদের জন্য ডিফেন্সিভ ইনস্ট্রাকশন দিন, যেমন stay back with attack. Manual control, ডিফেন্ডারদের manually পরিচালনা করার সময় তাদের অবস্থান নিয়ে সতর্ক থাকুন যেন তারা তাদের পজিশন ধরে রাখতে পারে। তো তার জন্য কি কি সেটিং করা প্রয়োজন তা আমি দেখাচ্ছি, তো চলুন। তো প্রথমত চলে আসতে হবে আমাদের যে গেম প্ল্যানে, ওখানে আসার পর আমাদেরকে ফরমেশন চেঞ্জ করে নিতে হবে। মানে আমাদেরকে এমন একটা ফরমেশন বেছে নিতে হবে যেখানে আমাদের ভালো পজিশন বা ভালো পারফরমেন্স করা যায়। অন্যান্য ইউটিউবারদের ফরমেশন কপি করবেন না, আপনি চেক করে দেখেন, একটা একটা করে ফরমেশন চেক করে দেখেন কোনটা দিয়ে আপনি ভালো পারফরমেন্স করেন, ঠিক ওই ফরমেশনটাই আপনি ইউজ করবেন, ওইটা আপনার জন্য বেস্ট ফরমেশন হবে। তো আমাদের প্রথম তো ছিল এটা, তার জন্য একটা বেস্ট ফরমেশন খুঁজে নেওয়া বা বেস্ট ফরমেশন তৈরি করা। এরপর আপনারা যে কাজটি করবেন, আপনারা আপনাদের ম্যানেজারকে কুইক কাউন্টারে রাখার চেষ্টা করবেন। কুইক কাউন্টারে কিন্তু অনেক ভালো পারফরমেন্স করা যায়, তাই বলছি কুইক কাউন্টারে রাখার চেষ্টা করবেন। আর কুইক কাউন্টারে ম্যানেজার না থাকলে আপনারা কয়েন দিয়ে একটা কুইক কাউন্টারের ম্যানেজার জেনারেট করে নিতে পারেন। তারপর আপনারা যে সেটিংটি করবেন এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, এটা হচ্ছে ইন্ডিভিজুয়াল ইনস্ট্রাকশন। এটা আপনাদেরকে করতেই হবে। আপনাদের ডিফেন্স লাইনে সমস্যা থাকলে এটা আপনাদেরকে একটু মেনে চলতে হবে। এটা প্রথমত অফ থাকবে, এখানে চারটা অপশন থাকবে, চারটা অপশনে চারজন প্লেয়ারকে অ্যাড করতে হবে যারা নিজেদের অবস্থানে থাকবে, যারা নিজেদের অবস্থান থেকে উপরে যাবে না বা নিজেদের অবস্থান থেকে অন্য কোথাও যাবে না। এটার কাজ হচ্ছে এটা। তো আপনাদেরকে এই সেটিংসটা করে নিতে হবে। এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা জিনিস। এখানে প্রথমে যে ডিফেন্সিভটা আছে, এখানে ডিফেন্স আপনারা যে কোনো একজন এলবি বা আরবি বা ডিফেন্সকে সিলেক্ট করে দিবেন, যেন তারা নিজের অবস্থান থেকে উপরে উঠে না যায়। এটা সিলেক্ট করলে সে তার অবস্থানে থেকে যাবে, মানে সে আর উপরে যাবে না। এটার কাজ হচ্ছে এটা। এখানে আপনারা আর বেশি কিছু সিলেক্ট করার দরকার নাই, একজন ডিফেন্স সিলেক্ট করলেই হবে, যেন সে নিজের অবস্থান থেকে উপরে উঠে না যায়। আর চারজন সিলেক্ট করলে একটু সমস্যা হতেও পারে, যেমন নতুনদের জন্য একটু সমস্যা হতে পারে। তাই আপনারা একজন সিলেক্ট করাই ভালো। আপনারা যে জায়গায় সমস্যা ওই জায়গাটায় সিলেক্ট করবেন। যেমন যদি ডিফেন্সের সমস্যা থাকে তাহলে ডিফেন্ডার সিলেক্ট করবেন, আর যদি কোনো সেন্টার ফরওয়ার্ড বা অ্যাটাকিং মিডফিল্ডারের সমস্যা থাকে তাহলে তাদেরকে সিলেক্ট করতে পারেন। তাও অ্যাটাকিং বা ডিফ লাইন এগুলা বুঝে, ঠিক আছে? তো তার জন্য আমরা যে কুন্ডে তার কিছু গেম প্লে দেখি যে সে কেমন নিজের অবস্থানে পারফরমেন্স করে।
Passes short and sharp, tries to dink it in. Koundé gets rid without sophistication. Castan. Ramos. Oh, that's an inviting One goal so far. Much time for the ball here. That's good defending. Sharp little ball here. He's managed to get free.
আপনারা তো দেখলেনই যে সে নিজের অবস্থানে কিরকম পারফরমেন্স করতেছে।
Goes cross field. They've got to be quick moving this forward.
তো আজকের ভিডিওটি এ পর্যন্তই।
That could set him on his way.
ভিডিওটি যদি ভালো লাগে ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটা subscribe করে দিবেন।
Monaco can breathe again.